দর্শকগণ, মার্বেল দিয়ে হাফ বরফি কিভাবে কাটতে হয় তার ফর্মা আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজভাবে।
Welcome to my YouTube channel marble design E T C Khokon. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো একবার দেখলে আশা করছি আপনারাও এইভাবে খুব সহজে একবারেই এই হাফ বরফিগুলো বার করতে পারবেন। দুবার করে বরফি কাটার দরকার নেই। অনেকে আছে প্রথমে বরফি এরকম বরফি কেটে নেয়, তারপর আবার মিডিল দিয়ে কাটে। আর আমি আজকে যেটা দেখাবো আপনাদেরকে, একবারই আপনারা কাটতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel marble design E T C Khokon.
আমরা এখানে দুই ইঞ্চি বরফি কেটেছি, দেখুন দুই ইঞ্চি আমরা বরফি কেটেছি। আর হাফ বরফি কাটার জন্য আমরা এক ইঞ্চি করে স্টিক কেটে নিয়েছি, অর্থাৎ বরফি যেটা হবে হাফ বরফি কাটার জন্য তার অর্ধেক নিতে হবে। তো অর্ধেক স্টিক নিয়েছি, অর্ধেক স্টিক নিয়ে একটা এরকম আমরা ফর্মা করে নিয়েছি। জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি টাইলসের ফর্মা করেছি, আপনারা এটা মার্বেলে করবেন। এই ফর্মাটা কীভাবে করেছি আপনাদেরকে একটু দেখাই। প্রথমে এরকমভাবে চার ইঞ্চি একটু মেশিন চালিয়ে নিয়েছি, এইভাবে চার ইঞ্চি মেশিন চালিয়ে নিয়েছি। চার ইঞ্চি মেশিন চালিয়ে তারপরে কি করেছি আমি, তো হাফ বরফি কাটার জন্য এক ইঞ্চি যে স্টিক আছে তার উপরে ফুল বরফির একটা একটা সাইড এইভাবে সুন্দর করে দাগ দিয়ে আমি একটা সাইড কেটে নেব। দেখুন একটা সাইড আমি কেটে নিয়েছি, একটা সাইডে যতটা চওড়া সেই হিসেবে কেটে নিয়েছি। নিয়ে এখানে কি করেছি আমি, এই যে চার ইঞ্চি আছে, চার ইঞ্চি আমার এখান থেকে মেশিনটা গেছে, দেখুন ঠিক এই চার ইঞ্চি পর্যন্ত যতটুকু যাচ্ছে ততটুকু একটা এভাবে গ্রুপ নিয়ে নেব। দেখুন ঠিক চার ইঞ্চি, যেখানে চার ইঞ্চি আছে সেখানে কিন্তু মাথাটা শেষ হবে। এইবারে আমি এইখান দিয়ে মেশিনটা চালিয়ে দেব। দেখুন এখান দিয়ে আমরা মেশিনটা চালিয়ে দিয়েছি। এইবারে খুব ইজিভাবে এটা আমরা এর ভিতর থেকে বার করে নিতে পারবো। তো এইভাবে আমরা হাফ বরফিগুলো সব কেটে নিয়েছি। চলুন একবার বলে দিই। প্রথমে চার ইঞ্চি এইভাবে কেটে নিয়েছি। চার ইঞ্চি কেটে নিয়ে এইভাবে প্রথমে এটা এটাকে ঢুকিয়ে দিয়েছি, এটাকে এটাকে ঢুকিয়ে দিয়ে চার ইঞ্চি মেশিন চালিয়েছি। মেশিন চালানোর পরে এরকম একটা সাইড কেটে গেছে। এইবারে এটাকে উল্টে দেব, ঠিক চার ইঞ্চ যতটুকু কেটেছে সেই পর্যন্ত। এটা কিন্তু চার ইঞ্চির দাগ, মেশিনের দাগ, ঠিক এই পর্যন্তই নেবো, এর বেশি কিন্তু ঢোকাবো না। খুব সুন্দরভাবে আপনারা এটা কেটে নেবেন। কেটে নিয়ে এখান থেকে একটা মেশিন চালালেই কিন্তু দেখুন, এখান থেকে মেশিন চালাবো তখন কিন্তু এরকম এরকম অর্ধেক বরফি বার হয়ে যাবে। তো আপনারা এইভাবে খুব সহজেই বরফিগুলি কেটে নিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমার এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন এবং ভিডিওটি কেমন লেগেছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না। আর আগের ভিডিওতে কমেন্ট করেছে পুরুলিয়া থেকে বুলেট মাহাত্ম, আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন আপনিও কমেন্ট করুন। পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টগুলি পড়া হবে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দিন। ধন্যবাদ।